আমি তোমার আগুন নিবানোর জন্য কোনো ব্যবস্থাই করতে পারিনি। আমাকে এবার যেতে হবে। নিশ্চয়ই অন্য কোনো পথ অবলম্বন করে আমার আলোকমালাকে বাঁচাতে হবে।
তুমি মন খারাপ করো না, তুমি চেষ্টা করেছো এটাই অনেক বেশি। তোমার হাতের গোলাপটা তো বেশ, এত সুন্দর গোলাপ আমি কখনো দেখিনি।
একজন বুড়িমা ভালোবেসে এই ফুলটা আমাকে উপহার দিয়েছে, তা তোমার পছন্দ হলে তুমি নিতে পারো।
হ্যাঁ গো, এই গোলাপ ফুলটা পছন্দ হয়েছে।
এ কি, এ কি অদ্ভুত ব্যাপার! এ গোলাপ ফুলের মাধ্যমে তোমার পুকুরের সমস্ত আগুন নিভে গেছে।
ওই যে সাধু বলেছিল সত্যিকারের ভালোবাসার স্পর্শ পেলেই আমার পুকুরের সমস্ত জল ফিরে আসবে। দেখলে তো, বুড়িমার সত্যিকারের ভালোবাসার গোলাপ ফুলের মাধ্যমে আমার সমস্ত আগুন নিভে গেছে।
এবার তাহলে তুমি অনুমতি দিলে তোমার শরীর থেকে আমি একটু জল নিতে চাই।
তার বলতে, তোমার যতটুকু জল প্রয়োজন ততটুকু জল তুমি নিয়ে যাও। তোমার মাধ্যমে আমার জীবন রক্ষা পেয়েছে, আর তোমাকে আমি জল দিয়ে সাহায্য করব না তা কি হয়?
এই তো আলোকমালার শরীরের ডান অংশ সচল হয়ে উঠেছে। আর অল্প কিছুদিনের মধ্যেই আমার আলোকমালা পুরোপুরি সুস্থ হয়ে যাবে। যাই, আর দেরি না করে সে সাধুর কাছেই যাই। সাধু বাবা, ও সাধু বাবা, আমি অগ্নিপুকুর থেকে জল এনেছি, আর আমার আলোকমালাও কিছুটা সুস্থ হয়ে উঠেছে।
তুই তো একেবারে অসাধ্য সাধন করেছিস কমল। অগ্নিপুকুরকে আজ থেকে দশ বছর আগে আমি নিজেই অভিশাপ দিয়েছিলাম। ওর বড্ড অহংকার ছিল। আজ নিশ্চয়ই ও সেই অভিশাপ থেকে মুক্ত হয়েছে।
ভালোবাসার স্পর্শে অগ্নিপুকুরের সমস্ত আগুন নিভে গেছে।
এরপর তোকে যেই পুকুর থেকে জল আনতে হবে সেটা হলো ঝিনুক পুকুর। ঝিনুক পুকুরে অনেক ঝিনুক। এসব ঝিনুক খুব ভয়ঙ্কর হয়ে থাকে। এদের সামান্য আক্রমণে তোর মৃত্যুও হতে পারে। যা দেখি এবার ঝিনুক পুকুর থেকে জল নিয়ে আয়।
কোনো চিন্তা করবেন না সাধু বাবা, যে করেই হোক ওই পুকুর থেকে আমাকে জল আনতেই হবে।
কিন্তু মনে রাখিস, ওই পুকুরের জল আনা কিন্তু এতটাও সহজ নয়। ওসব ঝিনুক খুব ভয়ঙ্কর।
ওই তো ঝিনুক পুকুর দেখা যাচ্ছে, কিন্তু সব ঝিনুকেরই মন খারাপ মনে হচ্ছে। যাই গিয়ে জিজ্ঞাসা করি ওদের কি হয়েছে। কি গো, তোমরা এভাবে মন খারাপ করে আছো কেন? কারো মুখে হাসি নেই, তোমরা কেউ খুশি নও কেন?
আরে বলো না, আমাদের রানীমা কিছুদিন হলো খুব অসুস্থ। একদল ডাকাত এসে রানীমার শরীর থেকে তার মুক্তো নিয়ে গেছে। যদি মুক্তোটা ফেরত আনা না যায় তাহলে রানীমা মরে যাবে।
কি বলছো তোমরা? ডাকাত এসে তোমাদের রানীমার মুক্তো চুরি করে নিয়ে গেছে?
এই মুক্তো হলো আমাদের পৃথিবীর সবচেয়ে দামি মুক্তো। ডাকাত দলেরা সেই মুক্তো নিয়ে পাহাড়ের এক গুহায় লুকিয়ে রেখেছে।
কোনো চিন্তা করো না, যে করেই হোক ওই মুক্তো আমি উদ্ধার করে আনবই।
সত্যি ওই মুক্তো তুমি উদ্ধার করে আনতে পারবে? আনো, তুমি যা চাইবে আমরা তোমাকে তাই দেব।
আমি তোমাদের কাছে কিছুই চাই না, শুধু তোমাদের এই ঝিনুক পুকুর থেকে আমাকে একটু জল দেবে।
বেশ তো, এ তো খুব ভালো কথা। যাও, আর দেরি করো না, আমাদের মুক্তোটা এনে দাও।
আমরা এ পৃথিবীর সবচেয়ে ধনী লোক, এত কষ্ট করে মুক্তোটা এখানে রেখেছি। যাই একবার মুক্তোটা বিক্রির ব্যবস্থা করি। আর তুই খেয়াল রাখিস কেউ যেন মুক্তোটা চুরি করতে না পারে।
আপনি কোনো চিন্তা করবেন না ওস্তাদ, আমি থাকতে এই মুক্ত কেউই নিতে পারবে না।
তোকে তো বলেছিলাম এই মুক্তোটা পাহারা দেওয়ার জন্য বনের সবচেয়ে ক্ষুধার্ত বাঘকে রেখে দিবি।
এ নিয়ে আপনি ভাববেন না ওস্তাদ, বনের সবচেয়ে হিংস্র বাঘটাকেই আমি বন পাহারায় রেখেছি।
অনেক কষ্ট করে এই মুক্তো আমরা সংগ্রহ করেছি, দেখিস কেউ যেন চুরি না করে নিয়ে যায়।
কি যে বলেন ওস্তাদ, গত কুড়ি বছর ধরে ডাকাতি করে আসছি, আমার হাত থেকে মুক্ত নিয়ে পালিয়ে যাবে এত বড় সাহস কারোই নেই। এই মুক্ত খাঁচার সামনে রয়েছে ভয়ঙ্কর বাঘ। বাঘটা খুবই ক্ষুধার্ত, খাঁচার সামনে কেউ গেলেই তাকে আস্ত গিলে খাবে।
বাহ, তুই তো দারুণ বুদ্ধি বের করেছিস। যাই, আমি একটু বাজে কাজ সেরে আসি।
এই ব্যাপার, তাহলে ওই খাঁচার সঙ্গে ভয়ঙ্কর বাঘ রয়েছে। আগে ওই বাঘটাকে আমি নিয়ন্ত্রণ করব, তারপর ওই মুক্তোটাকে সহজেই নিজের করে পাবো।
হালুম, অনেকদিন হয়ে গেল মানুষের মাংস খাই না। মানুষের মাংস খাওয়ার জন্য মনটা আমার আকুল বুকুল করছে। ওই তো খাঁচার সামনে একটা পাখি দেখতে পাচ্ছি।
তুমি দয়া করে ওই মুক্তোটা আমাকে দিয়ে দাও। ওই মুক্তোটা আমার খুব প্রয়োজন। ওই মুক্তোটা ছাড়া আমি আমার স্ত্রীকে বাঁচাতে পারবো না।
<laughs> আমি হলাম বনের রাজা, আমার মনে ওসব দয়া মায়া বলতে কিছুই নেই। আমি শুধু চিনি রক্ত আর মাংসের গন্ধ। যদি আমাকে রক্ত মাংস এনে দিতে পারিস, তাহলেই কেবল আমি তোকে ওই মুক্তটা দিয়ে দেব।
ঠিক আছে, তুমি ভেবো না, আমি যেখান থেকে পারি তোমাকে রক্ত মাংসের ব্যবস্থা করে দিচ্ছি।
তাহলে যা, আর দেরি করিস না।
এ তো মস্ত বড় বিপদে পড়া গেল। জানি না এখন আমি কোথা থেকে শিকার করব, আর কি করে বা শিকার করব। আমি তো আর মানুষ নই, আমি তো একটা পাখি।
কেউ কি আছো? আমাকে একটু সাহায্য করো, দয়া করে আমায় বাঁচাও।
কি অদ্ভুত ব্যাপার, এই ঘন জঙ্গলে মানুষের কান্নার আওয়াজ পাচ্ছি। যাই একটু গিয়ে দেখি। আরে ওই তো একটা রাজকুমার তীরবিদ্ধ অবস্থায় পড়ে আছে। ওকে যদি সাহায্য না করি তাহলে রক্তক্ষরণের কারণে রাজকুমার মরে যাবে। তুমি চিন্তা করো না রাজকুমার, আমি তোমাকে সাহায্য করব। আমি এখনই তোমার শরীর থেকে ওই তীরটা খুলে ফেলার চেষ্টা করছি।
তুমি এত ছোট্ট একটা পাখি, তুমি কি করে এই তীরটা খুলবে?
কাজ করার জন্য তীব্র ইচ্ছা শক্তি যথেষ্ট। আমি আমার ঠোঁটের মাধ্যমে তোমার তীর খুলতে পারবো বন্ধু। আর এই তীর খুলে ফেলার সাথে সাথে তোমার শরীর অনেকটাই শীতল হয়ে যাবে।
সত্যি এইটা খুলে ফেলার পর আমার খুব আরাম বোধ হচ্ছে। মনে হচ্ছে এই যাত্রায় আমি বেঁচে গেলাম।
রাজকুমার, তোমার আর ভয় নেই, কোনো চিন্তা করো না। আমি তোমার কাটা জায়গায় গাছগাছালির ওষুধ লাগিয়ে দেব, দেখবে খুব তাড়াতাড়ি তুমি সুস্থ হয়ে উঠবে।
রাজকুমার, এখন তো তুমি সুস্থ হয়ে গেছো, এবার তোমার রাজ্যে ফিরে যাওয়া উচিত। এতদিন হয়ে গেল তুমি আর আমি একসাথে আছি, তুমি তো কখনো বললে না তুমি কোন রাজ্যের রাজকুমার, আর কেই বা তোমাকে এভাবে তীরবিদ্ধ করে ফেলে রেখেছিল।
আমি উদয়গড় রাজ্যের রাজকুমার প্রতাপ। আমার সৎমা আমাকে ষড়যন্ত্র করে এই জঙ্গলে নিয়ে এসেছে, তারপর আমাকে মেরে ফেলার জন্য চেষ্টা করেছে, যাতে করে সে আমার সম্পত্তি লাভ করতে পারে।
মানুষ স্বার্থের জন্য কতটাই না নিচে নামতে পারে।
আর কিছুদিন আমি এখানেই থাকব, এরপর সুযোগ বুঝে আমার রাজ্যে প্রবেশ করব। এবার বলো দেখি, আমি তোমাকে কি দিয়ে সাহায্য করতে পারি? তুমি তো আমার জীবন বাঁচিয়েছ।
না বন্ধু, তোমার কাছ থেকে আমি কিছুই চাই না।
এ বললে কি করে হবে বলো তো? তুমি আমার জীবন বাঁচিয়েছ, তোমাকে একটা উপহার আমায় দিতেই হবে।
তুমি কি আমাকে একটা খরগোশ শিকার করে দিতে পারবে? আসলে আমার একটা খরগোশ খুব দরকার।
এত কিছু থাকতে হঠাৎ তোমার খরগোশ কেন প্রয়োজন পড়ল?
প্রয়োজনটা আমার জন্য নয়, ওই যে দেখতে পাচ্ছ একটা গুহা, ওখানে একটা খাঁচা আছে, আর ওই খাঁচার মধ্যে রয়েছে একটা বন্দি বাঘ। ওই বাঘটাকে ওই খরগোশটা শিকার করে দিতে হবে।
আরে বাবা, ঠিক আছে, তুমি যখন মুখ ফুটে একটা খরগোশ চেয়েছো, আমি তোমাকে নিশ্চয়ই শিকার করে দেব। কাল সকালে তুমি তোমার খরগোশ পেয়ে যাবে। বন্ধু, আমি আমার কথা রেখেছি, এই খরগোশটা তুমি নিয়ে যাও।
সত্যি সত্যি আমার জন্য খরগোশ শিকার করে এনেছো?
যদি আবার কোনো বিপদে পড়ো আমাকে স্মরণ করো বন্ধু, আমি তোমাকে সাহায্য করার চেষ্টা করব।
আমি তোমাকে কি করে খুঁজে পাবো বন্ধু?
এই নাও, এটা একটা জাদুর আংটি। যখনই আমাকে দরকার পড়বে এই আংটির মাধ্যমে তুমি আমাকে স্মরণ করবে।
আমি তোমাকে কথা দিয়েছিলাম যে একটা খরগোশ শিকার করে দেব। তোমার খরগোশটা আমি নিয়ে এসেছি।
আহ, এতদিন পর কাঁচা মাংস দেখে জিভে একেবারে জল চলে এসেছে। তুই ভেতরে যা, গিয়ে ওখান থেকে নিয়ে আয় ওই মুক্তটা। আর মনে রাখিস, আমি তোর কোনো ক্ষতি করব না।
কত সুন্দর একটা মুক্তো, একবারে জ্বলজ্বল করছে।
তোমার নাম কমল, তাই না? তুমি আসলে একটা মানুষ, আর কোনো কারণে অভিশপ্ত হয়ে পাখি হয়ে গেছো।
আরে বাহ, এই নীল মুক্তাটা দেখি মানুষের মতো কথা বলছে।
হ্যাঁ গো, আমি কোনো সাধারণ মুক্তা নই। আমাকে তাড়াতাড়ি এখান থেকে উদ্ধার করে ঝিনুক দেবীর কাছে পৌঁছে দাও। ওই ডাকাতগুলো কিন্তু খুব ভয়ঙ্কর। ওরা যদি একবার জানতে পারে তুমি আমাকে নিতে এসেছো, তাহলে তোমাকে মেরেই ফেলবে।
তোমাকে নেওয়ার জন্যই তো এত পরিশ্রম করছি। ঠিক আছে, আমি তোমাকে ঝিনুক দেবীর কাছে পৌঁছে দিচ্ছি।
সেনাপতি, তোমাকে তো বলেছিলাম ওকে হত্যা করার পর ওর রক্ত মাখানো কাপড় চোপড় সাথে করে নিয়ে আসতে।
বিশ্বাস করুন, রাজকুমার মরে গেছে। আপনি ওর ছায়াটুকু আর দেখতে পাবেন না।
আমার কত দিনের স্বপ্ন রাজকুমারকে হত্যা করে এ রাজ্যের রানী হব। না না, আমি নিজের চোখে না দেখলে কিছুই বিশ্বাস করতে পারছি না।
রাজকুমার যদি বেঁচে থাকতো তাহলে নিশ্চয়ই এতদিন এই রাজ্যে চলে আসতো। যেহেতু সে আসেনি, তার মানে ও মারা গেছে।
একদম সত্যি কথা বলেছ। ঠিক আছে, তাহলে আগামীকালকে আমাকে এ রাজ্যের রানী ঘোষণা করে দাও।
<laughs> জো হুকুম রানীমা।